সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম পানাম মায়াং কামরূপ কামাখ্যা ও টিপরা থেকে দীর্ঘ ১৬ বছর প্রশিক্ষণ প্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ বিজয় কুমার এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নম্বরটি জিরো টু ডাবল এইট সেভেন এইট ওয়ান জিরো থ্রি এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাস বিজয় কুমারকে তিনি হয়তো উশিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ স্বামী স্ত্রী অমিল বিদেশ যাত্রায় বাধা ছেলে পড়াশোনায় অমনোযোগী জায়গা জমি নিয়ে ঝামেলা পাওনা টাকা উদ্ধার করা জিন ভূতের আসর থেকে মুক্ত করা বান কুফরি কাটানো হয় প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় বিয়ে বন্ধ নিঃসন্তান অক্ষমতা সংসারে অশান্তি ঝামেলা শত্রু দুশ্মনকে দমন করা হারানো জিনিস ফিরিয়ে পাওয়া যে কোনো মানুষকে বয়স করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি শনি রাহু আরও ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদ্বির পাঠিয়ে থাকেন মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা সিলেট জাফলং তো দর্শক আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ বিজয় কুমার তার কিছু চিকিৎসা সমবিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন